যশোরের ভাইরাল স্মার্ট কফিওয়ালার সাথে আমি এখন দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার দুই পাশে যশোরের সে ভাইরাল স্মার্ট দুই কফিওয়ালা ভাই দাঁড়িয়ে আছেন। আজকে ভাই থেকে কফির স্বাদ গ্রহণ করব, আর এই ভাইরা কিভাবে এই যে বিজনেসটা দাঁড় করালো আজকে সরাসরি আপনাদের সেটা দেখানোর চেষ্টা করব। তো ভাই কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো, আপনারা কেমন আছেন?
এই তো ভালো আছি ভাই। তো এই যে আহ, এই বিজনেসটা যে শুরু করলেন ভাই, মানে কিভাবে কি শুরু করলেন, এই প্ল্যানটা আপনার মাথায় কিভাবে আসছে একটু বলেন।
এই প্ল্যানটা মূলত আমাদের আরেকটা ভাই আছে শিমুল ভাই, সেও কফি বিক্রি করে।
হ্যাঁ,
আমি মূলত তাকে দেখে আর কি এই ব্যবসার প্রতি আগ্রহ হয়েছি।
আচ্ছা আচ্ছা,
আপনার সতেরো তারিখ শনিবারে আমি এই পার্কে, আমি তখন হচ্ছে পদ্ম পার্কে ঘুরতে এসেছিলাম, তখন দেখি যে শিমুল ভাইকে তো আমি চিনতাম না, তখন দেখি সে কফি বিক্রি করতেছে শিমুল ভাই।
শিমুল ভাই।
এবারটা দেখি আমিও ভাবলাম যে অবসর টাইমে আমিও যদি এটা করি তাহলে বেশি ভালো হয় আর কি, বেকার তো থাকা যাবে না।
হ্যাঁ তা তো ঠিক।
তারপরে সেইভাবে উদ্যোগ নিয়ে আমি অনলাইন থেকে এই ব্যাগ প্রসেসটা ক্রয় করছি। ক্রয় করার পরে তারপর থেকে আমি বৃহস্পতিবার থেকেই এই ব্যবসায় নামছি।
আচ্ছা, আপনি প্রতিদিন কত কাপ কফি বিক্রি করতে পারেন?
আমি ইনশাল্লাহ প্রতিদিন ষাট থেকে সত্তর কাপ কফি বিক্রি করতে পারি।
ষাট থেকে সত্তর কাপ কফি বিক্রি করতে পারেন।
জি
আচ্ছা, আপনার এই যে টোটাল, এটা তো ছোট একটা দোকান বলা যেতে পারে, তো এই দোকানে টোটাল কত টাকার জিনিস আছে, মানে টোটাল ব্যাগ সহ?
জি জি। ব্যাগ সহ মূলত যখন আমি এটা ক্রয় করছি তখন ছয় হাজার টাকা পড়ে গেছিল।
ছয় হাজার টাকা।
আর এখন জাস্ট আমরা শুধু হচ্ছে কফি, দুধ, চিনি আর যাবতীয় আনুষঙ্গিক যে জিনিসগুলো লাগে সেগুলোই ক্রয় করি। আর আমাকে পাবেন আপনারা হচ্ছে পাঁচটার পরে এই ভৈরব পার্কে, হ্যাঁ বিকাল পাঁচটার পরে দওয়াটনার এই ভৈরব পার্কে আমাকে পাবেন পাঁচটার পর থেকে সাড়ে নয়টা পর্যন্ত।
মানে বিকাল পাঁচটার পরে ভৈরব ভৈরব পারে।
এখানে আমি কফি বিক্রি করি, আমি অন্য কোথাও আর যাই না। আপনারা সবাই আসবেন এবং আমাদের এই কফি খাবেন। অনেকে খেয়েছে, অনেকে অনেক কথা বলে, খুবই ভালো লাগে। কফি খুবই সুন্দর হয়। কফি বানানোর প্রসেসটাও আমরা অনলাইন থেকে শিখছি।
ভাই আপনি প্রফেশনালি কি করেন?
আমি প্রফেশনালি আমি হচ্ছে অনার্স ফোর্থ ইয়ারে লেখাপড়া করছি বিএল কলেজে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে। আর পাশাপাশি আমি ইউসিবি স্টকে একটা জব করি শেয়ার মার্কেটে।
আচ্ছা,
জব টাইমটা হচ্ছে আমার দশটা থেকে পাঁচটা পর্যন্ত আমি জব করি। আর পাঁচ হ্যাঁ হ্যাঁ পাঁচটা পাঁচটার পরবর্তী সময় আমি একটা পার্ট টাইম হিসেবে এবং আমি আমার নিজের একটা ব্যবসা হিসেবে এই ব্যবসায় নামছি।
মানে দশটা থেকে পাঁচটা টাইম জব, আর পাঁচটার পরবর্তী সময় এই যে
এবং আমি সেভাবে আগাচ্ছি।
যারা কাজকে ছোট হিসেবে দেখেন, অনেকে হয়তো ভাবতে পারেন যে এই যে ঘুরে ঘুরে কফি বিক্রি করা হয়তো ছোট একটা পেশা বা ছোট একটা কাজ। আমাদের ভাইয়ের নাম কি?
ইব্রাহিম, আমার নাম হচ্ছে ইব্রাহিম বিশ্বাস।
আমাদের এই যে ইব্রাহিম ভাই আর শিমুল ভাই কিন্তু সত্যি আমাদের অনুপ্রেরণা বলতে পারেন, আমাদের অনুপ্রেরণা, কেননা তারা এই ছোট্ট পেশাটাকে বেশ বড় আকারে সাজিয়ে তুলেছে। ভাই আমাদের একটা কফি তৈরি করা দেখান।
অবশ্যই প্রথমে কফি দিব, পরিমাণ মতো কফি, পরিমাণ মতো দুধ, কারণ কফিতে পরিমাণ মতো সবকিছু দিলে কফি খুব সুন্দর লাগে।
হ্যাঁ
এরপরে আমরা দিব হচ্ছে মানুষের চাহিদা মতো চিনি। কফিতে সবসময় স্বাভাবিক চিনি ভালো লাগে, এজন্য আমি স্বাভাবিক চিনি দিচ্ছি।
হ্যাঁ,
এরপরে আমরা দিব হচ্ছে আপনার হচ্ছে এই যে আমাদের এই ফ্লাক্স, এই ফ্লাক্সের ভিতরে গরম পানি আছে। এই গরম পানিটা দেওয়ার পরে আমরা আমাদের এই কফি মেকার মেশিনটা দিয়ে এটা ফেটা দিব, কারণ কফি জিনিসটা হচ্ছে যত ফেটা হবে তত ভালো লাগবে খেতে।
কতটুকু? আট দশ কেজি হবে।
এটা আমরা এই ফেটতে ফেটতে যখন এর ভিতরে একেবারে ফুল একবারে নরম একটা পন্সের মতো হয়ে যাবে, তখন আমরা এটা উঠাবো। উঠায়ে আমরা এটা ফিরে আর একটু পানি মিক্সড করব। মিক্সড করে তারপর আমরা এটা হচ্ছে দর্শককে পরিবেশন করব।
তো দর্শক, আপনারা দেখলেন এই যে ইব্রাহিম ভাই আমাদের কফি তৈরি করে দিলেন, আর সেই কফিটা আমরা খেয়ে দেখবো কেমন স্বাদ হয়। তো আপনারা যারা যশোর শহরে নিয়মিত আসেন, আপনারা চাইলে কিন্তু যশোরের এই দোটানা ভৈরব পার্কে ঠিক বিকাল পাঁচটার পরবর্তী সময় আসতে পারেন। আমাদের সেই স্মার্ট কফিওয়ালা শিমুল ভাই, ইব্রাহিম ভাই, এনাদের কাছ থেকে এই কফি কিন্তু অবশ্যই টেস্ট করবেন। সকলকে আমন্ত্রণ রইল।